এবার ফার্স্ট লেয়ার মেলার পর আমাদের কাজ হচ্ছে, অর্থাৎ এই যে টি শেপ, টি শেপ চারদিকে যদি টি শেপটা চলে আসে, এই টি শেপ চলে আসার পর আমাদের কাজ হচ্ছে এটাকে second layer, first layer, second layer, দুইটা লেয়ার মিলানো। হ্যাঁ, এখন আমি করব কি, দেখতে হবে এই যে যেহেতু গ্রিন গ্রিন, আমি এখানেও গ্রিন নিয়ে আসবো, তাহলে আমি এটাকে ঘোরাবো, এই যে গ্রিন নিয়ে আসলাম, গ্রিন, তাহলে হোয়াইট গ্রিন, গ্রিনের নিচে দেখতে হবে কি আছে, অরেঞ্জ, অরেঞ্জ দেখতে হবে বাম দিকে আছে নাকি ডান দিকে আছে, বাম দিকে অথবা ডান দিকে, যে কোনো একদিকে থাকবে। তাহলে যেহেতু অরেঞ্জ এটা আমার বাম দিকে আছে, বাম দিকে বলতে মিডল পয়েন্ট আমি এখানে অরেঞ্জ দেখতেছি, তার মানে আমার এই এটি হলো অরেঞ্জের, অরেঞ্জ পিসের একটা চার পিস। এখন আমি এই যে অরেঞ্জকে তার বিপরীত দিকে, এই পাশে আছে রেড, আমি রেডের দিকে নিয়ে যাব, এই রেডের দিকে নিলাম, আবার এক নিচে নামালাম, আবার ফেরত দিলাম, আবার উপরে তুলে দিলাম। এবার এই হোয়াইট পিস এখানে দেখতে হবে, যেহেতু হোয়াইট পিসটা চলে গেছে, এই হোয়াইট পিসটাকে আমাদের আগের জায়গায় ফেরত দিতে হবে। এই হোয়াইট পিস এখানে থাকলে, ডান দিকে থাকলে এই বাম দিকে মুভ দেব, উপর থেকে নিচের দিকে, আবার আগের অবস্থা ফেরত দেবো, এরপর তুলে দেবো। তাহলে দেখা গেছে হোয়াইট পিস সবগুলো চলে আসছে। এবার আমাদের আরেকটা কাজ করতে হবে, আমাদের এখানে দেখা যাচ্ছে ইয়েলো নাই, দেখতে হবে এখানের মধ্যে ইয়েলো আছে কি না, এখানেও ইয়েলো নাই, অর্থাৎ এই যে দুইটি পার্ট, হ্যাঁ, কোনো পার্টে ইয়েলো আছে কিনা, এখানের মধ্যে ইয়েলো নাই, এখানের মধ্যে হ্যাঁ দেখো ইয়েলো এবং অরেঞ্জ দুইটা আছে, তার মানে এটাকে আমি কোনো চেঞ্জ করব না, এটা থাকবে। কিন্তু এখানের মধ্যে অরেঞ্জ এবং ব্লু আছে, তো অরেঞ্জ এবং ব্লু থাকলে এটাকে আমরা চেঞ্জ করবো, যেহেতু এখানে ইয়েলো নাই। তো অরেঞ্জকে এই যে ব্লু, ব্লু এবং এটা অরেঞ্জ, তো অরেঞ্জকে আমি অরেঞ্জের কাছে নিয়ে যাব। অরেঞ্জকে অরেঞ্জের কাছে নিয়ে আসার পর এটা একই রেখায় অবস্থান করতেছে। এরপর নিচে কি আছে, নিচে আছে ব্লু, নিচে আছে ব্লু। তাহলে আমি ব্লু কোন দিকে আসছে দেখবো, বাম দিকে নাকি ডান দিকে। যদি বাম দিকে থাকে আমি এটাকে ডান দিকে মুভ দেবো, যেহেতু বাম দিকে আমার ব্লু আছে তাহলে আমি এটাকে অবশ্যই ডান দিকে মুভ দেবো। এই ডান দিকে মুভ দিলাম, উপর থেকে নিচে নামালাম, আবার ফেরত দিলাম, উপরে তুলে দিলাম। এখন এই হোয়াইট পিস, হোয়াইট পিসকে যেহেতু ডান পাশে আছে এটাকে বাম দিকে নেব, এই যে নিলাম বাম দিকে, নিচে নামালাম, আবার ফেরত দিলাম, উপরে তুলে দিলাম। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমাদের আর কোথায় আছে দেখি, যেহেতু এটা ইয়েলো পিস, এটাকে ধরবো না। এরপর এই যে এটা ব্লু এবং রেড, এটাতে আছে ব্লু এবং রেড, তো আমি ব্লুকে ব্লুর পাশে নিয়ে যাব। নিচে যেহেতু রেড আছে, রেড আমার কোন পাশে আছে দেখতে হবে, কি বাম পাশে নাকি ডান পাশে। যেহেতু বাম পাশে রেড আছে, এটাকে আমি ডান দিকে মুভ দেবো। এই ডান দিকে মুভ দিলাম, নিচে নামালাম, আবার ফেরত দিলাম, উপরে তুলে দিলাম। এখন হোয়াইট পিস চলে আসছে, হোয়াইট পিসকে আবার ফেরত দিতে হবে। হোয়াইট পিসকে বাম দিকে মুভ দিলাম, নিচে নামালাম, আবার ফেরত দিলাম, তুলে দিলাম। এবার আমি আরেকটাতে চলে যাব। দেখো এখানের মধ্যে ব্লু চলে আসছে, এটা তো ব্লু চলে আসছে, ব্লু না, হ্যাঁ ইয়েলো, ইয়েলো চলে আসছে, এখানে ইয়েলো চলে আসছে, ইয়েলো চলে আসছে, আর একটা বাকি আছে। যেহেতু এখানে ইয়েলো নাই, তাহলে এই ইয়েলো ছাড়া এই পিসটার কাজ করব। এখানে রেড রেড রেড, নিচে আছে গ্রিন। তো আমি একটা কাজ করব, এই গ্রিনকে দেখব গ্রিন কোন পাশে আছে, বাম পাশে থাকলে আমি ডান দিকে মুভ দেবো, ডান দিকে থাকলে বাম দিকে মুভ দেবো। তাহলে আমি যেহেতু গ্রিনটা আমার হাতের বাম পাশে আছে, তাহলে ডান দিকে মুভ দেবো, নিচে নামাবো, আবার ফেরত দেবো, উপরে তুলে দেবো। কিন্তু হোয়াইট পিস তো এখানের মধ্যে গ্রিন চলে গেছে, এখন আমি হোয়াইট পিসকে আগের অবস্থায় ফেরত দেবো। তাহলে কীভাবে? হোয়াইট পিস ডান দিকে থাকলে বাম দিকে মুভ দেবো, এক দুই এক তিন, এই যে এভাবে তুলে দিলাম। এখন দেখা যাচ্ছে আমার এই যে দুইটি লেয়ার, হ্যাঁ মিলে গেছে। এই যে এখানে দুইটি লেয়ার পুরোপুরি মিলে গেছে। ওকে।